সুপ্রিয় দর্শক, ভাঙড় খুন নিয়ে এ পর্যন্ত পাঁচজন গ্রেপ্তার হলো এবং পাঁচজনই তৃণমূলের লোক বা তৃণমূলের কর্মী সমর্থক বলেই জানা যাচ্ছে। কিন্তু বারে বারে দেখা যাচ্ছে শওকত মোল্লা দাবি করছেন এরা আইএসএফ থেকে এসছেন এবং আইএসএফ এরই এরা লোক, এমনটাই দাবি করছেন শওকত মোল্লা। রীতিমতো শওকত মোল্লাকে পাশে বসিয়ে রেখে তৃণমূলের নেতা বাহারুল ইসলাম বলেছেন, আজ সেখানে মিটিং অনুষ্ঠিত হবে, এই মিটিংয়ে গ্রাম থেকে যে বেশি লোক নিয়ে আসবে তাকে পুরস্কার করা হবে। এমনটাও দাবি করেছেন যে গ্রাম থেকে লোক আসবে না, পরবর্তীকালে সরকারি সুযোগ সুবিধা থেকে তাকে বঞ্চিত করা হবে। তাহলে কি ভাঙড়ে কি আদেও তৃণমূল নেই? শওকত মোল্লা দীর্ঘদিন ধরে দাবি করে আসছেন যে ভাঙড়ে আইএসএফ নেই, তাহলে মিটিংয়ে লোক জোগাড় করার জন্যে কেন এমন কথাটি বললেন? আমরা কথা বলবো উত্তর 24 পরগনার জেলা সম্পাদক কুতুবউদ্দিন হক ফতেহির সঙ্গে। আমরা বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করব সর্বশেষ ভাঙড়ের পরিস্থিতি কি। দেখতে থাকুন।
প্রতিবাদ করবে কার বিরুদ্ধে? কারা মার্ডার করেছে? যারা মার্ডার করেছে তাদের বিরুদ্ধে আবার প্রতিবাদ, তারা আবার তৃণমূল, আবার তৃণমূল প্রতিবাদ করবে। এরা সরকারি মালগুলোকে নিজের বাবার সম্পত্তি মনে করে। সরকারি অর্থ, সরকারি সম্পদ, সেটা কি কারুর বাবার সম্পদ নাকি? বলছে সরকারি কোনো সুযোগ সুবিধা, কোনো মালমাত্তা এলে সেই বুথে যাবে। যতদিন ক্ষমতায় থাকবে ততদিন অস্ত্র সাফাই এই বাংলায় হবে না।
রাজ্জাক খান খুনের প্রতিবাদে ভাঙড়ে মিছিল অনুষ্ঠিত হবে। মিছিলে লোক ভরাতে পুরস্কার ঘোষণা করলেন পঞ্চায়েত সমিতি এলাকার তৃণমূল নেতা বাহারুল ইসলাম। কি বলবেন এ বিষয়ে?
কত বড় বাজে মন্তব্য করেছেন। আমি এই রাজ্যের পুলিশ প্রশাসনকে বলবো, সরকারি অর্থ, সরকারি সম্পদ, সেটা কি কারুর বাবার সম্পদ নাকি? বলছে সরকারি কোনো সুযোগ সুবিধা, কোনো মালমাত্তা এলে সেই বুথে যাবে না, যে বুথের থেকে লোক আসবে না। তাহলে ভাবুন, এরা সরকারি মালগুলোকে নিজের বাবার সম্পত্তি মনে করে, কাউকে দেবে কাউকে দেবে না। ভাবুন এরা কোথায় ভাবছে, কোন রাজ্যে আমরা বসবাস করছি। এদেরকে এখনো পুলিশ অ্যারেস্ট করতে পারে না, প্রশাসন এখনো এদের অ্যারেস্ট করে না, এখনো খোলা আমভাবে ঘুরে বেড়াচ্ছে এই কথাগুলো বলার পরেও। হ্যাঁ, এদেরকে নিয়ে ভাবা দরকার। আগামী দিন ভোটের মাধ্যমে এদেরকে এমনভাবে সাজার ব্যবস্থা করতে হবে পাবলিকের, সংবিধানকে মান্যতা দিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে এদেরকে এই কথাগুলোর জবাব দিন, নইলে এরা আগামী দিন সারা বাংলাটাই নিজের বাবার সম্পত্তি মনে করবে এবং বাংলাটাই বিক্রি করে দেবে। কেন আজকের দিনে দেখছি তো শিক্ষা নেই, স্বাস্থ্য নেই, কর্মসংস্থান নেই, সেটা নিয়ে কোনো রূপরেখা নেই, সেটা নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই। আর প্রতিবাদ করবে কার বিরুদ্ধে? কারা মার্ডার করেছে? যারা মার্ডার করেছে তাদের বিরুদ্ধে আবার প্রতিবাদ।
তারা আবার তৃণমূল, আবার তৃণমূল প্রতিবাদ করবে। ভাবুন, ভাঙড়বাসী হাসছে, সারা বাংলার মানুষ হাসছে যে এরা কারা, কোন মূর্খের স্বর্গে এরা বসবাস করছে। এবং মৃত্যুকে নিয়ে, লাশকে নিয়ে রাজনীতি করাটা মমতা ব্যানার্জি থেকে শুরু করে আর একদম নিচু স্তর পর্যন্ত তৃণমূলের প্রত্যেকটা কর্মী সমর্থকদের একটা মাইন্ড সেট আপ হয়ে গেছে, কেউ মরে গেছে মানে তার লাশটা নিয়ে রাজনীতি করো।
শওকত মোল্লা দাবি করেছেন ভাঙড় শান্ত করার একটাই উপায় অস্ত্র উদ্ধার। তিনি দাবি করেছেন যে আইএসএফের হাতে এত অস্ত্র মজুত আছে, দেওয়া যাবে। কি বলবেন এ বিষয়ে?
এটা শওকত মোল্লা হয়তো কিনে দিয়েছে, সেই জন্যই শওকত মোল্লা এই কথাটা বলতে পারছে। শওকত মোল্লা যে দাবিটা করেছেন, এই দাবি ভাঙড় বিধানসভার যিনি বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব, তিনি ইতিপূর্বে থেকে করে আসছেন তো, যে ভাঙড়ে যত কোনো দল, পথ, মত, কালার, রাজনৈতিক দল না দেখে অস্ত্র উদ্ধার হোক। শুধু ভাঙড় নয়, সারা পশ্চিম বাংলা জুড়ে যত বেআইনি অস্ত্র আছে সবগুলোকে উদ্ধার করা হোক। প্রতিটা গ্রাম, প্রতিটা বুথ খোঁজ নিয়ে নিয়ে পুলিশের হাতে সব নজরে আছে, পুলিশ সব ইচ্ছা করলে খুঁজে বার করতে পারে। পুলিশ শুধু একার দ্বারায় হবে না, কেন্দ্রীয় বাহিনী দিয়ে, পুলিশকে দিয়ে টোটাল ভাঙড় সহ সারা রাজ্যে অস্ত্রকে চিরুনি তল্লাশি করে বার করে বাজেয়াপ্ত করা হোক। এই দাবি তো আমরাও করছি, কিন্তু এটা কি হচ্ছে? প্রকৃত অর্থে আমরা কি দেখছি? একটা শ্রেণীর পুলিশের মদদে অস্ত্র রাখছে তৃণমূলের গুন্ডা বাহিনী। অতএব এটা জীবনে হবে না। এই দিদি যতদিন ক্ষমতায় থাকবে ততদিন অস্ত্র সাফাই এই বাংলায় হবে না, এটা আমরা পরিষ্কার হয়ে গেছি। আমডাঙ্গায় যখন বোম হলো তখন দিদিমণি কি বলেছিল? চিরুনি তল্লাশি করে সারা বাংলা থেকে বোম উদ্ধার করো, পিস্তল উদ্ধার করো। হয়েছে? পারেননি। তারপরে আমরা কত জায়গায় দেখেছি বোম বাঁধছে, বোম এই করছে, মিডিয়া খুললেই বোম, গুলি, পিস্তলের আওয়াজ ছাড়া দ্বিতীয় কিছু মিডিয়াতে আর আসে না, দ্বিতীয় কিছু ভালো কিছু সন্ধান আর আসে না। সেজন্য বাংলার মানুষও এখন খবর টবর দেখা অনেকটা বন্ধ করে দিয়েছে।
কিন্তু শওকত মোল্লা তো এমনটা দাবি করছেন যে যত অস্ত্র সব আইএসএফ এর কাছেই মজুত আছে, কি বলবেন এ বিষয়ে?
তল্লাশি হোক, তাহলেই বোঝা যাবে কাদের কাছে আছে। চিরুনি তল্লাশি হলেই তো দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। শওকত মোল্লা এটা করে দেখাক না। শওকত মোল্লা নিজেরই এখন চিন্তায় কপালে ভাঁজ পড়ে যাচ্ছে, কেন যেখানে একসঙ্গে মিটিং করে আসার পরেই একরকম বার্তা, তার কিছুক্ষণ পরেই আবার বলছে না ও আমার দলের কেউ না, আবার তাকে নিয়ে বারবার মিটিং মিছিল করেছে, দেওয়ালে এখনো তার নাম দেখা যাচ্ছে, তার বাড়ির সামনে তার স্ত্রী বলছে যে না ইনি একজন তৃণমূলের লিডার, প্রত্যেকটা জায়গায় মিটিংয়ে যায়, শওকতবাবু থেকে শুরু করে আরও সবাই মিটিংয়ে ডাকে। অতএব ওনার নিজেরই কপালে ভাঁজ পড়ে যাচ্ছে। শওকত মোল্লাই তো দিদিমণি সার্টিফিকেট দিয়েছে বোম বাঁধেন, অতএব এনার কথায় কি হবে সেটা আগামী দিন দেখা যাবে।
গত 2-3 দিনে দেখা যাচ্ছে যে বাংলার বুকে শুধু ভাঙড় নয়, ভাঙড়ে যেরকম পঞ্চায়েত সভাপতি মৃত্যু হয়েছে, এরকম সাথেথিয়ায়ও একটা পঞ্চায়েত সভাপতি মৃত্যুবরণ করেছেন এই টিএমসির গোষ্ঠীদ্বন্দ্বের বিষয়ে। কি বলবেন এ বিষয়ে?
এটা তো বললাম, সারা রাজ্য জুড়েই তো একই কেস। এই ঘটনা সারা রাজ্যেই এক তৃণমূল লিডার আর এক তৃণমূলের লিডারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আজকে অনেকেই তৃণমূল ছাড়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। একমাত্র যারা বিজনেসের সঙ্গে যুক্ত, কর্পোরেটের সঙ্গে যুক্ত, যারা তৃণমূল থেকে করে কেমনে খেতে চায়, তারা ছাড়া ভালো সুস্থ মস্তিষ্কের মানুষ, শুভ বুদ্ধি সম্পূর্ণ মানুষ, তারা কেউ আর তৃণমূল দলটা করছে না। আপনি খোঁজ নিয়ে দেখুন। সে অন্য দলে নাম লিখিয়েছেন, অতএব যে অন্য দলে নাম লেখাবে সে তো অন্য দলেরই হয়ে যাবে। কেন এটা তো পরিষ্কার যে সে এখন তৃণমূলের মেম্বার। কারণ যদি আইএসএফ এর মেম্বার হতো তাহলে আইএসএফ এ থাকতো, সে তো আইএসএফ এ নেই। অতএব যে নেই, এটা পরিষ্কার জিনিস, তারা তৃণমূলেরই লোক। আর বর্তমান সময়ে তৃণমূল আরেকটা লবি আরেকটা লবিকে মারছে, তৃণমূল তৃণমূলকেই মারছে। এটা এই রাজ্যের শুধু ভাঙড় নয়, সারা রাজ্যের একই অবস্থা। আপনি বীরভূমে চলে যান, মালদাতে চলে যান, মুর্শিদাবাদে চলে যান, প্রত্যেকটা জায়গায়, শুধু ভাঙড় নয়, প্রত্যেকটা জায়গায় কেউ পদের লোভে, কেউ টাকার ভাগ বাটোয়ারায়, কেউ জমির লোভে, বিভিন্ন লোভ, এদের মধ্যে এত পরিমাণে লোভ এসে গেছে। আসলে বিষয়টা বাংলার মানুষকে বুঝতে হবে, তৃণমূল দলটা কোনো রাজনৈতিক দল নয়, এটা একটা গুন্ডা। তাদের যারা মার্শাল পাওয়ার দেখিয়ে করে কেমনে খাবে, যারা লুটে পুটে খাবে, তাদের দল এই তৃণমূল দলটা। অতএব এই দলে যে একটা রাজনৈতিক দিশা থাকবে, রাজনৈতিক ভবিষ্যৎ থাকবে, কিচ্ছু নেই। সম্পূর্ণ মিথ্যাচার দিয়ে একটা দল চলছে, সেই দলটার নামই হলো তৃণমূল।